হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে দেখেন চাল কুমড়ার পাতা, কুমড়ার পাতা। এই কুমড়ার পাতা দিয়ে আজকে বড়া বানাবো, বড়া রেসিপি সুন্দর। যে যে খাইছেন বলবেন, যে যে খান নাই তাও বলবেন, যে খাইছেন তাও ভিডিও দেখবেন, যে না খাইছেন তাও ভিডিও দেখবেন। আমি সুন্দর একটা বড়া রেসিপি বানাবো, আপনাদের বানায় দেখাবো, খাওয়াবো যদি আসে তারা, তাই না?
বড়া দিবে, বড়া দিবে।
এই যে আমি বানাবো, দেখতে থাকেন। এত বড় বড় পাতা
ভর্তা খাবি না বাতাস, মানে ভর্তা খাবি
কয়া দিছি যে লোকের পাতা, আমি পাতা খুঁজছি মেলা, কিন্তু আমগো বাড়ি থেকে গাছ গুজালি নাই। এইটা দিয়ে বানামু যা পাইছি। দেখতে থাকেন কেমনে বানাই, কি কি দেই, কি কি লাগে। কি কর দে। এই যে মরিচের ফাঁকি দিলাম, এই সজের ফাঁকি দিলাম, হলুদের ফাঁকি দিলাম, এই যে রসুন বাটা, আদা বাটা দিলাম, জিরে। আচ্ছা আচ্ছা, এই যে বড়ার জন্যই বানাইতেছি, সুন্দর করে গুইলা নিমু। এই যে এই যে আমার চাউলের গুঁড়াই করা হয়ে গেছে। এর মধ্যে পাতা চুবাইয়া চুবাইয়া দিয়ে দিব তেলের মধ্যে। হইছে, এটা কতক্ষণ থাকবো, আধা ঘন্টার মতো রেখে দিব। এই যেটা ভালো করে ধুয়ে নিলাম, পানি নিয়ে নিলাম।
একথান করে দেখো।
ধরে থাকো তুমি, আমি দোয়া পাকলা করি।
তুমি ধরো, এই যে দাও, এই যে ভালো বানাইতেছি, ধরো।
ধরো, ধরে থাকো।
এই যে
দোয়া পাকলা করেছি, গামছা নিয়েছি।
প্রথম দিয়ে ধরো, একটা দিছি, বিসমিল্লাহ করে একটা দিয়ে দিছি। আর এই যে একটা দুইটা, এখানে করো।
বন্ধ।
হ্যাঁ, একটু পরে। এই যে এক পিঠ হইছে, উল্টে দিতেছি।
এদিকে গাও, এই যে আমার বড়া হয়েছে, করো করো। এই যে আমার বড়া বানানো হয়ে গেছে, এই যেরকম হয়েছে, এই যে অনেক সুন্দর হয়েছে। এরকম করে বাসায় সবাই বানাবেন। আমার বড়া এরকম বড়া বানাইতে হলে সবাই বাসায় বানিয়ে খাবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।